ভাই 160 টাকার মাল, 160 পিস 1600 টাকা মাত্র ভাই।
এখন 160 টাকা ভাই। ভাই ওয়ান পিস নাকি ভাই?
থ্রি পিস ভাই, থ্রি পিস 10 পিস 1600 টাকা ভাই, 10 পিস 1600 টাকা সত্যি ভাই।
ভাই থ্রি পিস দিচ্ছেন ভাই, 10 পিস থ্রি পিস 1600 টাকা ভাই। ভাই সত্যি দিবেন ভাই?
ভাই জি ভাই, এই যে গুলাম ম্যাচ
ইন্ডিয়ান সিকোয়েন্সের মধ্যে ওয়াও মাশাআল্লাহ দেখেন ভাই।
অরিজিনাল পাকিজা, সিল অরিজিনাল পাকিজা, গাঙ্গুলি, পাকিস্তান ডিজিটাল প্রিন্ট মাথা নেমে দেবি।
ও ভাই অরিজিনাল পাকিজা ভাই, গাঙ্গুলি, ইন্ডিয়ান গাঙ্গুলি ভাই মাশাআল্লাহ।
এই যে আছে ভাই, 50টা উপরে ডিজাইন আছে ভাই ডিজিটালের মধ্যে, 50টা উপরে ইন্ডিয়ান তোষক বডিতে আরি কাজ করা আছে ভাই।
ওয়াও দেখেন ভাই, দেখেন 50টার উপরে ভাই মাশাআল্লাহ। কত দিচ্ছেন ভাই? আরই কাজ করা পাচ্ছেন, দারুণ।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই কি শুনলাম ভাই, কি অফার দিচ্ছেন আজকে?
আজকে ভাই দামা কভার আছে ভাই।
তাই নাকি ভাই?
জি ভাই, এই যে ভাই, জি ভাই, 10 পিস 1600 টাকা মাত্র ভাই, 10 পিস 1600 টাকা মাত্র ভাই।
আজকেও ধামাকা থাকবে ভাই। কি বলতেছেন ভাই? ভাই ওয়ান পিস নাকি ভাই?
থ্রি পিস ভাই, থ্রি পিস 10 পিস 1600 টাকা ভাই, 10 পিস 1600 টাকা সত্যি ভাই।
ভাই থ্রি পিস দিচ্ছেন ভাই, 10 পিস থ্রি পিস 1600 টাকা ভাই। ভাই সত্যি দিবেন ভাই? মিনিমাম কত হাজার টাকা মাল নিতে হবে ভাই?
মিনিমাম 3000 টাকা মাল নিতে হবে, 1020 টাকা অ্যাডভান্স করতে হবে ভাই।
ও অ্যাডভান্স করতে লাখ টাকা মাল নিতে হবে তাই তো ভাই?
1 লাখ টাকা মাল লোক 1020 টাকা অ্যাডভান্স করবে, আর দোকান আসলে কোনো অ্যাডভান্স লাগবে না ভাই, দোকানে এসে নিতে পারবে পাইকারি মাল। আর সব পাইকারি ভাই, খুচরা বলতে শব্দ না ভাই।
পাইকারি মাল, ও সম্পূর্ণ পাইকারি।
মিনিমাম 3000 টাকার মাল নিতে হবে ভাই।
এগুলো কি ভাই?
এই সব পাকিস্তান থ্রি পিস ভাইয়া, পাকিস্তানি ইন্ডিয়ান সব কোয়ালিটি আছে ভাই, দেখেন সব কোয়ালিটি আছে ভাই, সব কোয়ালিটি আছে ভাই, সব পেটি পেটি মাল ভাই, পাইকারি তো সব পেটি পেটি মাল ভাই।
ওরে খোদা, তার মানে এই সাইডটা দেখেন, এগুলো ভাই সব কি পেটে পেটে থাকবে না ভাই? দেখেন যারা পেটে পেটে নিয়ে ব্যবসা করতে চান, থানা পর্যায়ে বা জেলা পর্যায়ে পাইকারি নিয়ে পাইকারি সেল দেবেন, অবশ্যই চলে আসবেন মুস্কান ফ্যাশনে।
জি অবশ্যই ভাই। এই যে ভাই 160 টাকার মাল, 160 টাকা মাত্র, একটা খুলে দেখাচ্ছি ভাই, 160 টাকা থ্রি পিস সব ভাই, 10 পিস 1600 টাকা।
দেখুন 160 টাকা ভাই। কি কন ভাই, 160 টাকা। তো ভাই শুরুতে যারা আপনাদের এখানে আসবে ঠিকানা যদি বলে দেন ভাই, ঠিকানা বলে দেন ভাই,
জি ভাই, এটা হচ্ছে ভাই গাউছিয়া মার্কেট, ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট, রূপগঞ্জ থানা, 6 নম্বর গলি, 85 নম্বর দোকান, মুস্কান ফ্যাশন হাউস। ভাই এটা লেখাটা দেখাই দেন।
এখানে লেখা থাকবে তাই তো ভাই?
জি ভাই, লেখা থাকবে ভাই।
ও এই দেখেন ভাই অফারে মাল ভাই
এই যে ভাই 10 পিস অফারের মাল ভাই, এটা আবার দাম ছিল 350 টাকা, সেই মাল ভাই 160 টাকা মাত্র দিতেছি ভাই, 10 পিস 1600 টাকা ভাই, মাত্র সুতি ভাই, এই সুতি, এই যে উন্না সহ আছে ভাই, উন্না খুলে দেন ভাই, সব আছে ভাই, এই যে উন্না সহ ভাই, মাত্র 160 টাকা পিস, 10 পিস, 10 পিস 1600 টাকা, 10 পিস 1600 প্যাকেজে প্যাকেজ।
350। কি কোন ভাই? ভাই সুতি নাকি ভাই? এই দেখেন ভাই উন্না সহ থাকবে, তাই না? উন্না সালোয়ার সবই থাকবে দেখেন। ও ভাই দেখেন কত বললেন ভাই? মাত্র 160 টাকা। ওরে ভাই প্যাকেজ ভাই প্যাকেজ থাকবে তাই তো ভাই?
এই যে একটা প্যাকেজ ভাই 2500 টাকা, 2500 টাকা, ওনারা বিশাল বড় হবে ভাই, সব প্যাকেজ, সব প্যাকেজ হবে ভাই।
ওরে ভাই 2500 টাকা ভাই। এই দেখেন মাশাআল্লাহ, দেখেন সম্পূর্ণ কিন্তু প্যাকেজ বাই প্যাকেজ থাকবে।
জি ভাই,
যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন ভাই।
এই যে সুতি মাল ভাই, সুতি ভাই, এই যে 3000 টাকা 10 পিস, মাত্র 3000 টাকা ভাই।
সুতির মধ্যে ও ভাই দেখেন কি বলতেছেন ভাই, মাত্র 3000 টাকা ভাই।
এই যে পাটে পাটে দেখা দিচ্ছি ভাই, এই যে সামনের পাট, এই যে হাতা, এই যে ব্যাক সাইড।
দেখেন ব্যাক সাইড দেখেন, সুতি হবে না ভাই?
জি ভাই, এই সুতি, পিওর সুতি ভাই, এই যে ওনারা বিশাল বড় হবে ভাই, এই যে নামাজ হবে ভাই, বিশাল বড় 5 হাত নামাজ হবে ভাই।
কত বড় একটা নামাজ না একদম মূলত মাশাআল্লাহ।
সব অবশ্যই 100% গ্যারান্টি, যারা বিক্রি না করতে পারবেন অবশ্যই চেঞ্জ করতে পারবেন।
রঙ থাকবে ভাই,
10 এক্সচেঞ্জ 10,000 টাকা মাল নেবেন, 8,000 টাকা বিক্রি করতে পারেন না, তারপর চেঞ্জ করে দিন ভাই, চেঞ্জ করে অন্য মাল নিতে পারেন অবশ্যই ভাই,
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে তারপরে দিবেন। তার মানে মাত্র 3000 টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারবে ভাই
ব্যবসা শুরু করতে পারবেন ভাই, মাত্র 3000 টাকা। 1020 টাকা দিলে আমরা 64 জেলায় পাঠিয়ে দেবো ভাইয়া, 64 জেলায়।
64 জেলায়।
এই যে ভাই দেন বাটিক পিন, জি ভাই, মাত্র 300 টাকা, 3000 অবশ্যই ভাই, 100% গ্যারান্টি ভাই।
দেখেন এই দেখেন বাটিক প্রিন্টের মধ্যে ও ভাই কালার হবে তো ভাই? দেখেন
3000 টাকা প্যাকেজ, 10 পিস।
10 পিস 3000 টাকা।
এই যে ওনাটা বিশাল বড় ভাই, ভাই প্রচুর কালার হবে এটা, হ্যাঁ 10টা রূপে কালার হবে ভাই, বিগ সাইজ।
উন্নাটা দেখেন, গেটটা দেখেন উন্না, ওয়াও একদম বিগ সাইজ, তাই তো ভাই? 10 টাকা কালার থাকবে, থাকবে। এই দেখেন
জি ভাই 10টা রূপে কালার হবে। এই যে দেন ক্লাসিক, ক্লাসিক লোন, জি ক্লাসিক লোন ভাই।
ওয়াও ক্লাসিক লোনের মধ্যে মাশাআল্লাহ, দেখেন একদম ফ্রি সাইজ পেয়ে যাচ্ছেন কিন্তু।
এই যে ব্যাক সাইড দেখেন ভাই, ওনাটা বিশাল বড় হবে, পিওর সুতি ভাই, পিওর সুতি।
দেখুন ব্যাক সাইডটাও দেখেন অস্থির একটা কালেকশন সুতির মধ্যে। অনেকে কিন্তু শুধু সুতিটাই খুঁজে আর কি।
জি এই যে পিওর সুতি ভাই, মাত্র 390 টাকা, 10 পিস 3900 টাকা।
এই দেখুন আপনি যারা না আসতে পারবে তার কিভাবে নেবে ভাই?
অবশ্যই ভাই এরা কুরিয়ারে নিতে পারবে, 1020 টাকা অ্যাডভান্স করবেন, আমরা জেলা পর্যায়ে মাল পাঠিয়ে দেবো। আর যারা অনেক অনেক বাইরা বলে যে হোম ডেলিভারি, হোম ডেলিভারি, অবশ্যই হোম ডেলিভারি দেয় ভাই, ফুল পেমেন্ট করতে হবে।
ও তার মানে
আপনি 5000 টাকা, 10,000 টাকা, 2000 টাকা মারলেন, কিন্তু হোম ডেলিভারি ফুল পেমেন্ট করতে হবে, সেটাকে হোম ডেলিভারি বলা হয়।
ও হোম ডেলিভারি, তাই তো ভাই?
জি ভাইয়া।
এই দেখেন আরি কাজের মধ্যে ভাই মাশাআল্লাহ, পুরো অল ওভার কিন্তু আরি,
এই যে আরিমাল, এটা অল ওভার বডি আলিতে ব্যাক সাইড শো আরি ভাই, এবং ওন্নাটা শো আরি ভাই।
সব জায়গায় আরি থাকবে। কি বলতেছেন ভাই? উন্না সহ আরি থাকবে মাশাআল্লাহ।
এই যে ওন্না শো, জি ওন্না শো আরি, এই যে ওনারা শো আরি হবে ভাই, মাত্র 410 টাকা ভাই, 4100টা প্যাকেজ।
দেখেন উন্নাটাও দেখেন মাত্র 410 টাকা। ও দেখেন কেউ কমেন্টে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন না, শুধুমাত্র স্ক্রিনে যে নাম্বারটি আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন।
আপনি স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বার যোগাযোগ করবেন, অবশ্যই ধরা খাবেন না ভাই।
এই দেখেন ভাই এমব্রয়ডারি নাকি ভাই?
এই যে এমব্রয়ডারি কাজ করা ভাই, অল ওভার বডিতে কাজ করা ভাই।
মাশাআল্লাহ দেখেন কত সুন্দর অল ওভার কাজ করা পাচ্ছেন।
ভাই এটা তো অফার দিব ভাই।
এটা অফার থাকবে ভাই।
জি ভাই এটা অফার থাকবে ভাই।
কি অফার দিচ্ছেন ভাই?
ওনারা দেখায়নি, এই যে
উন্নাটা দেখেন এটা কাজের মধ্যে ভাই, পুরোটা অল ওভার কাজ করা পাচ্ছেন।
কাজের মধ্যে অল ওভার বডিতে কাজ করা, পুরো 5 হাত নামার জন্য হবে ভাই।
দেখুন
এটা ভাই 550 ছিল ভাই, আজকে দিব মাত্র 490টা পার পিস, 490টা পার পিস, 4900 টাকা 10 পিস, 4900 টাকা।
কি বলতেছেন ভাই, 490 টাকা মাত্র ভাই। কি কোন ভাই, 9400 টাকা 10 পিস, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই। এই যে ইন্ডিয়ান মাল দেখেন, ইন্ডিয়ান গুলামেদ দেখেন, বিশাল বড়, কত বিগ সাইজ ভাই।
এই দেখেন ইন্ডিয়ান, ওয়াও মাশাআল্লাহ দেখেন কালারফুল একটা ডিজাইনের মধ্যে দেখুন।
জি ভাই অবশ্যই ভাই, মাত্র 580 টাকা, মাত্র 580 টাকা, 5 হাত নামার জন্য হবে ভাই।
কত দিচ্ছেন ভাই? কি বলতেছেন ভাই, মাত্র 580 টাকা ভাই।
এই যে 580 টাকা,
উন্নাটাও দেখেন ফুল 5 হাত নামার জন্য পাচ্ছেন দেখুন। ও খোদা দেখেন, যা নেবেন অবশ্যই স্ক্রিনে তার আমার যোগাযোগ করবেন।
580 টাকা মাত্র ভাই। জি অবশ্যই ভাই।
এই দেখেন আরেকটা কালেকশন কালামকারীর মধ্যে ভাই।
এই যে কালামকারী, জি ভাই
এই দেখেন কালামকারীর মধ্যে দারুণ দারুণ ডিজাইন কিন্তু পেয়ে যাবেন।
প্রচুর ডিজাইন আছে ভাই।
কালার থাকবে তো ভাই?
জি অবশ্যই কালার থাকবে ভাইয়া।
এই দেখেন কালার তো পেয়ে যাবেন অ্যাভেলেবেল মাশাআল্লাহ দেখেন কালামকারী যারা নিয়ে ব্যবসা
এই যে প্রচুর ডিজাইন আছে ভাই। এই যে প্রত্যেকটা কালারের মধ্যে ডিজাইনের মধ্যে ভাই চারটে কালার হবে, ডিজাইন হবে ভাই, 10টার উপরে ডিজাইন হবে ভাই।
10টার উপরে ডিজাইন হবে, তাই তো ভাই?
জি ভাই ওনাটা দেখেন বিশাল বড় ভাই, নামাজি ওনা হবে ভাই।
এই দেখেন উন্নাটা দেখেন মাশাআল্লাহ ফুললি নামাজ উন্না পাচ্ছেন আপনারা।
এই যে, এই যে মাত্র 560 টাকা ভাই, 560 টাকা কালামকারী ভাই, মাত্র 560 টাকা।
কত দিচ্ছেন ভাই? মাত্র 560 টাকা কালামকারী ভাই। কালামকারীর মধ্যে দেখুন ইন্ডিয়ানের মধ্যে, ওয়াও মাশাআল্লাহ দেখেন ইন্ডিয়ান ডিজিটালের মধ্যে দেখুন দুইটা করে ডিজাইন মাত্র 650।
এই যে ইন্ডিয়ান আরেকটা দেখেন ভাই। জি ভাই এই যে ইন্ডিয়ান বিগ সাইজ, চারটা কালার হবে, ডিজাইন হবে দুইটা ভাই, প্রচুর কালার, মাত্র 650 টাকা ভাই। জি ওনাটা বিশাল বড় হবে, এই যে নামাজ ওনা, এই যে দেখছেন বিশাল বড় বিগ সাইজ ভাই, মাত্র
ও দেখেন ফুল নামাজ ওড়না পাচ্ছেন দেখুন মাশাআল্লাহ কত বড় একটি ওড়না সাইজ। কত দিনে?
650।
650।
এই যে ভাই দেন ইন্ডিয়ান সিকোয়েন্সের মধ্যে ভাই।
এই দেখেন ইন্ডিয়ান সিকোয়েন্সের মধ্যে দেখেন কত সুন্দর একটি কালেকশন মাশাআল্লাহ।
জি ভাই পাঠি জামা, ওনারা সহ কাজ করা হবে, এই যে ওনা সহ সিকোয়েন্স করা হবে, এই যে ভাই ওনারা সহ, এই যে ওনা সহ মাত্র 510 টাকা ভাই, মাত্র 510 টাকা ভাই।
ওড়না সহ সিকোয়েন্স করা থাকবে দেখেন অল ওভার সিকোয়েন্স যেটা বলা হয়। ওয়াও কত দিচ্ছেন ভাই? মাত্র 510 টাকা। ও সম্পূর্ণ পাইকারি, তাই তো ভাই?
সব সম্পূর্ণ পাইকারি ভাই, খুচরা বলতে শব্দ নেই ভাইয়া।
তার মানে
হ্যাঁ দোকানে আসলে খুচরা দিতে পারবেন, কিন্তু অনলাইনে ভাই কোনো খুচরা নেই, মিনিমাম 3000 টাকা মাল নিতে হবে ভাই।
ও মাস, এটা কিসের মধ্যে ভাই?
এটা কাজ ছবি, কারচুপি ভাই।
কারচুপির মধ্যে ভাই।
জি ভাই, অল ওভার বডিতে কাজ করা দেখেন, নিচে প্যানেলে কাজ করা থাকবে ভাই।
ও দেখেন নিচেও কাজ করা থাকবে দেখুন,
জি ভাই, ওনারা বিশাল বড়, পিওর সুতি হবে ভাই।
পিওর সুতির মধ্যে পাচ্ছেন মাত্র 580 ভাই।
জি 580 টাকা মাত্র ভাই, মাত্র 580 টাকা ভাই।
এই দেখেন দারুণ কালেকশন, মাত্র 580 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু দেখুন।
আবারও বলি, যারা নতুন দোকান দিবেন, নতুন ব্যবসা করবেন, অবশ্যই দোকান আসবেন, আইসে 10টা দেখবেন, 5টা নিবেন, সমস্যা না ভাই, অবশ্যই দোকান আসবেন, আপনার জন্য ভালো, দেখে শুনে নিতে পারবেন, বেটার হবে।
দেখে শুনে প্রথমবার দোকান আসলে বেটার আর কি,
যারা পাইকারি মাল নিবেন, আর যারা 2 3 4 5 হাজার মাল নিবেন, অনেক দূরে দূরে পর্যা পড়ে তারা নিতে পারবে, অবশ্যই দেখতে পারবে ভাই।
তার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে আর কি।
এই যে একটা দেন,
এই দেখেন একটা কালেকশন, মাশাআল্লাহ। কত এটা ভাই?
এটা ভাই মাত্র 580 টাকা, মাত্র 580 টাকা।
মাত্র 580 টাকা ভাই। দেখেন এখানে কিন্তু কোয়ালিটির অভাব নাই, তাই তো ভাই?
এই যে অনেক কোয়ালিটি, কোয়ালিটি দেখেন ভাই, প্রচুর প্রচুর কালার আছে, প্রচুর, প্রত্যেকটা বেডুইর কালার এবং প্রত্যেকটা দেখে দেখে নিতে পারবে।
প্রত্যেকটা কিন্তু পেটে পেটে থাকবে এখানে কিন্তু দেখুন। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে নেবেন আর কি। জি জি, এই দেখেন ভাই।
10টাতে ভাই একটা নিতে পারবে ভাই।
তারপরে ভাই, ভাই পাকিজা ভাই।
এই যে পাকিজা, পাকিজা মধ্যে আপনার বাড়ি।
ও ভাই দেখেন পাকিজা বার্জের মধ্যে, তাই তো ভাই?
জি ভাই, এই যে এটা ভাই 580 টাকা, এটা 580 টাকা ভাই।
মাশাআল্লাহ দেখেন এটাও 580 টাকা ভাই। এই দেখেন
এই যে অরিজিনাল কালামকারি ভাই, অরিজিনাল, অনেক কোয়ালিটি আছে ভাই, কমে তো দেবো আপনার 400টা 300টা কোয়ালিটি আছে ভাই।
এটা কালামকারী, কালামকারী কোয়ালিটি আছে কটা ভাই? অনেক কোয়ালিটি, তাই তো? এই দেখেন, তাই নাকি?
এসব অরিজিনাল কালামকারি, যে নিচে লেখা থাকবে আইকে ফ্যাশন ইন্ডিয়ান, এই যে ভাই, এই যে আইকে ফ্যাশন লেখা থাকবে, এটাকে অরিজিনাল বলে ভাই।
তাই এই দেখেন আইকে ফ্যাশন ইন্ডিয়ান, দেখুন অরিজিনালটা
একবার পিওর ফ্লেক্সিবল সালোয়ার থাকবে ভাই। এই যে মাত্র 650 টাকা ফ্লেক্সিবল সালোয়ার, আর আড়াই গজ সালোয়ার হবে, ওনারা বিশাল বড় হবে ভাই।
কত ভাই? মাত্র 650 টাকা অরিজিনাল কালামকারী, তাই তো ভাই? বিশাল বড় নামার জন্য পাচ্ছেন।
জি, যারা নিবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, স্ক্রিনশট দিবেন সবাই।
ওয়াও, এই দেখেন সিকোয়েন্সের মধ্যে বিবেকের সিজুকের দেখুন 650।
সিকোয়েন্স, বিবেকের সিকোয়েন্স ভাই। জি ভাই, মাত্র 650 টাকা ভাই। জি ভাই, 650।
ওড়নাটা পাবেন একদম প্রিন্টের মধ্যে, তাই তো?
এই যে আরেকটা গুলামেত, এটা দেখাতে খেয়াল ছিল না ভাই।
গোল আহমেদের মধ্যে।
জি ভাই,
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ দেখেন কত 520 টাকা গোল আহমেদ ভাই,
এই যে গুলামেত মাত্র 520 টাকা, 520 টাকা প্যাকেজ, 10,000, 5200 টাকা, 10 পিস, সুতিও না হবে ভাই।
5010 পিস পেয়ে যাচ্ছেন কিন্তু সুতির মধ্যে। এই দেখেন কাজের মধ্যে ভাই
এই যে আরেকটা দেখেন, কাজের মধ্যে গলায় কাজ, প্যানেলে কাজ, প্রত্যেকটা কালার হবে 650।
প্যানেলে কাজ করা থাকবে দেখুন। কত এটা? 650 টাকা।
ওনারা বিশাল বড় হবে ভাই। এই যে দেখেন প্রিন্টটা বিশাল বড় না ভাই, অনেক বড় না, যারা বড় না আছে নামাজি ওনা তারা নিতে পারে ভাই অবশ্যই ভাই।
কি ভাই ওড়নাটা দেখেন প্রিন্টের মধ্যে দেখেন, নামাজে ওড়না, যারা বড় ওড়নার মধ্যে চাচ্ছেন আর কি তাদের জন্য আর কি দেখুন। এই দেখুন
আবারও বলতেছি, যারা খুচরা নিতে চান অবশ্যই দোকান আসবেন, আর খুচরা নিলে অবশ্যই আপনি 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, মিনিমাম 3000 টাকা মাল নিতে হবে। 650
অনলাইনে নিতে গেলে মিনিমাম 3000 টাকার মাল নিতে হবে।
মিনিমাম 3000 টাকা ভাই, 3000 যত হাজার নিতে পারেন, 1020 টাকা অ্যাডভান্স করবেন, আপনি 1 লাখ টাকা মাল আমরা পাঠাই দিব।
দেখুন এই দেখেন ওড়নাটাও দেখেন, কত বললেন?
650।
650।
এই যে পাকিজা, অরিজিনাল পাকিজা, সিল অরিজিনাল পাকিজা, সিল করা আছে ভাই।
এটা কিসের মধ্যে ভাই? ও ভাই অরিজিনাল পাকিজা। ও খোদা দেখেন সিল করা থাকবে, তাই তো?
এই যে জি, সিল ছাড়া মাল নাই ভাই। এই যে এই যে এই সিল গাড়ি তো কাঠিন হয়েছে তো, প্রত্যেকটা মালে সিল থাকবে।
এই দেখেন এদিকে কিন্তু সিল দেওয়া থাকবে আর কি, পাকিজার সিল করা থাকবে।
মাত্র ভাই 690 টাকা, 690 মাত্র।
ওয়াও মাত্র 690। ও দেখেন কালেকশন দেখেন, ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ, 690 টাকা অনলি পাকিজা।
এই যে ওনারা দেখেন, ওনারা বিশাল বড়, 690 টাকা অনলি মাত্র। জি ভাই,
এরপর ভাই
এই যে গাঙ্গুলি ভাই, ইন্ডিয়ান গাঙ্গুলি।
এই দেখেন ভাই গাঙ্গুলি, ইন্ডিয়ান গাঙ্গুলি দেখেন মাশাআল্লাহ, ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখুন মাত্র 750 টাকায় গাঙ্গুলি পেয়ে যাচ্ছেন দেখুন।
জি ভাই, অল ওভার বডিতে ভাই প্রিন্ট থাকবে, ডিজিটাল প্রিন্ট। জি ভাই, মাত্র 750 টাকা, 750 টাকা। এই যে ভাই গাঙ্গুলি পেয়ে যাচ্ছে, এই যে ওনাটা বিশাল বড় ভাই,
ওড়নাটা দেখেন দারুণ একটা ওড়নার কালেকশন দেখুন, 50 টাকা।
750 টাকা। জি ভাই, এখন তো অনেক দেখাইছি, মাস্টার কপি কপি দেখাইছি ভাই, ঠিক আছে। এখন অরিজিনাল পাকিস্তানি, original Pakistan digital print মালহা, এই যে ভাই সিল থাকবে, প্রত্যেকটা মালে সিল থাকবে ভাই।
এটা কি ভাই? ভাই অরিজিনাল পাকিস্তানি ভাই, মাশাআল্লাহ। দেখেন মাল প্রত্যেকটা কিন্তু সিল দেওয়া থাকবে। দেখুন এখানে প্রত্যেকটা সিল দেওয়া থাকবে।
জি অবশ্যই এই যে সিল থাকবে, মালহা ডিজিটাল মাল সিল থাকবে ভাই।
দেখুন দেখেন মালহা ডিজিটাল কালেকশনের মধ্যে কত সুন্দর একটা কালেকশন, 850 টাকা ভাই।
জি ভাই, মাত্র ভাই 850 টাকা। জি ভাই, যারা অবশ্যই এটা একটা গোমর আছে, যারা অবশ্যই বেশি নেবেন, 100 পিস 200 পিস নেবেন, অবশ্যই এটা ছাড় পাবেন। আমরা এক্সট্রা আরো ডিসকাউন্ট থাকবে, যদি 100 পিস মাল নেন অবশ্যই যোগাযোগ করবেন।
আরো ডিসকাউন্ট থাকবে তাই তো ভাই? যোগাযোগ করবেন। জি জি।
জি ভাই, এটা আমার ডিসকাউন্ট থাকবে ভাই। এই যে ফ্লেক্সিবল সেলার থাকবে 2.5 গজ।
এই দেখেন 2.5 গজের মধ্যে প্রত্যেকটা বেশিরভাগই কিন্তু 2.5 গজ থাকবে সালোয়ার।
জি ভাই, প্রত্যেকটা 2.5 গজ সেলার ভাই। এই যে ওনা দেখেন, মাত্র 850 টাকা, 10 পিস 8500 টাকা।
এই দেখেন উন্নাটা দেখেন মাশাআল্লাহ, মাত্র 850 টাকা। দেখেন এই দেখেন আরো একটা কালেকশন, তাই তো?
এই যে আরেকটা ডিজাইন জি ভাই, পাকিস্তানি মেয়ে দেবী।
আরো একটা কালেকশন, আর একটা ডিজাইন।
এই যে দেখেন,
ওয়াও দেখেন কত সুন্দর একটি কালেকশন মাশাআল্লাহ।
আবারও বলি, যারা নি পাইকারি মানে 100-200 পিস মাল নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, তাদের জন্য ডিসকাউন্ট আছে আরো, এই রেটের আরো ডিসকাউন্ট থাকবে অবশ্যই ভাইয়া।
আরো ডিসকাউন্ট থাকবে আর কি।
আর যারা 850 টাকা মাত্র ভাই, 850 টাকা।
দেখেন কত দিচ্ছেন এটা বললেন ভাই? 850 টাকা। দেখেন অরিজিনাল পাকিস্তানি থ্রি পিস।
এই যে প্রচুর কালার আছে ভাই, প্রচুর কালার, প্রত্যেক দেখান সেম ডিজাইন।
এগুলো কি ভাই সব সেম ভাই? সেম পাঁচ
আরেকটা শব্দ হচ্ছে ভাই ডিজিটাল মধ্যে এএম, এএম দেখলে এটা অরিজিনাল মনে করবেন, এই সংখ্যা অরিজিনাল ভাই এএম লেখা থাকবে ভাই, তাহলে বুঝতে পারবেন অরিজিনাল পাচ্ছেন ভাই।
এম ও অরিজিনাল থাকবে তাই তো? জি জি অরিজিনাল। আরো একটা কালেকশন ভাই, এই দেখেন ওয়াও ভাই দেখেন 50টার উপরে ভাই।
জি ভাই, এই যে আরেকটা কালেকশন, প্রচুর ডিজাইন আছে ভাই, 50টা উপরে ডিজাইন আছে ভাই ডিজিটালের মধ্যে, 50টা উপরে ডিজাইন আছে ভাই। এই যে সামনের সাইড, ঠিক আছে, 50টা উপরে ডিজাইন।
এই দেখেন মাশাআল্লাহ,
এই যে বেক্সি বলে, এই যে কেউ তো সেলার খুলে দেখে না, এই যে আমি দেখা দিচ্ছি ভাই, 2.5 গজ সেলার পাইকে মাপটা নিবেন, 100টা কম হবে, 100 টাকা কম, 100টা কম হলে ভাই 100 টাকা কম ডিসকাউন্ট, 100টা কম হবে না।
এই দেখেন কত বড় সালোয়ার কাপড়টা, 2.5 গজ থাকবে তাই তো ভাই? তাই নাকি ভাই? 100 কম হলে 100 টাকা ডিসকাউন্ট। এই দেখেন উন্নাটাও দেখেন মাশাআল্লাহ।
এই যে ওনা বিশাল বড়, 5 হাত নামার জন্য 850 টাকা।
কত দিয়েছেন বললেন ভাই?
আবারও বলি, মালের আগে দেখে নেবেন, এএম দেখে নেবেন, অরিজিনাল পাবেন, ডুপ্লিকেট বলতে কোনো শব্দ নেই ভাই।
850 টাকা অরিজিনালটা তাই তো? এই দেখেন আরি কাজের মধ্যে, ওয়াও মাশাআল্লাহ, বিবেকের আরি তাই তো ভাই?
এই যে আরি মাল দেখেন, আরি কাজের মাঝে সামনে পিছে কাজ, বিবেকের আরি সামনে পিছে কাজ, এই যে ব্যাক সাইডে কাজ হইব, ওনাটা সহ কাজ হবে ভাই।
অল ওভার কাজ পাচ্ছেন। দেখেন ডিজিটালের মধ্যে আরি থাকবে তাই তো ভাই?
এই যে মাত্র 950 টাকা ভাই, মাত্র 950 টাকা।
মাশাআল্লাহ। দেখেন কত দিচ্ছেন ভাই আরিটা? মাত্র 950 টাকা।
এটা পাইকারির জন্য ভাই, খুচরার জন্য না ভাই, সব সম্পূর্ণ পাইকারি।
দেখুন সম্পূর্ণ পাইকারি।
এই যে যারা অনেক ফোর পিস চান জর্জেট, তাদের জন্য ভাইয়া। এই যে এক অল ওভার বডিতে জর্জেট, এই যে
এই দেখেন একদম ইয়ের মধ্যে দেখুন জর্জেটের মধ্যে যারা চাচ্ছেন আর কি মাশাআল্লাহ। কত দিচ্ছেন এটা?
মাত্র 850 টাকা ভাই। এই যে ওনারা দেখেন, ওনারা খুব অল ওভার বডিতে কাজ করা, এই যে সেম কাজ, মাত্র 850 টাকা।
850 টাকা। ও দেখেন অল ওভার সেম কাজ পাবেন আর কি, বডি প্লাস অন্য সেম পাচ্ছে 850।
জি ভাই, 850 টাকা। আরেকটা মাল দেখাচ্ছি ভাই, ইন্ডিয়ান বিবেকের, জি ইন্ডিয়ান বিবেকের, এই যে দেখেন, মাত্র 950 টাকা, 950 টাকা।
ওয়াও ইন্ডিয়ান বিবেক, ওয়াও মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর একটি কালেকশন, মাত্র 950।
ওনারা বিশাল বড় হবে ভাই। এই যে সেলার প্রিন্ট হবে, জি ভাই, জি ভাই, এই যে সেলার কিন্তু প্রিন্ট হবে, জি, এই যে সেম বডির সাথে ম্যাচিং সেম প্রিন্ট থাকবে, ওনারা কন্ট্রাস্ট থাকবে।
ওড়নাটা বড় হবে তাই তো? তার মানে আপনার এখানে যা আছে সব নামাজ ওড়না তাই তো ভাই? এই দেখেন ওড়নাটা দেখেন প্রিন্টের মধ্যে সেম বডির সাথে সেম থাকবে আর কি, ওড়নাটা থাকবে কন্ট্রাস্টের মধ্যে তাই তো?
এই যে এই লেস করা থাকবে সাইড দিয়ে, পুরো নামার জন্য 5 নামার জন্য লেস করা থাকবে, কাঠর করা থাকবে আর কি।
এই দেখেন লেস করা থাকবে, দেখুন পুরোটা ওড়না কিন্তু লেস করা থাকবে। দেখুন কত দিচ্ছেন ভাই এটা?
মাত্র 950, 950।
950 টাকা
এই যে একটা তোষা মাল দেখেন, এই জি ভাই, এই যে ইন্ডিয়ান তোষক, মাত্র 850, মাত্র 850।
ভাই। তোষর, যেটা তোষরের মধ্যে দেখেন মাশাআল্লাহ। কত দিচ্ছেন ভাই? মাত্র 850 টাকা
ওনারা শুধু অল ওভার বডি কাজ হবে ভাই, এই যে সিকোয়েন্স করা থাকবে ভাই।
তাই নাকি? সিকোয়েন্স করা থাকবে আর কি। দেখেন ওড়নাটাও কিন্তু সিকোয়েন্সে কাজ করা থাকবে।
এই যে
যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে।
অবশ্যই যোগাযোগ করবেন, ভিডিও কলে দেখবেন, বিভিন্ন প্রচুর ডিজাইন আছে ভাই। এই যে ইন্ডিয়ান বা সিকোয়েন্সের মধ্যে দেখেন 4 পিস পার্টি জামা
এই দেখেন ইন্ডিয়ানের মধ্যে দেখেন 4 এর মধ্যে ও ভাই দেখেন একদম ফ্রি সাইজ কিন্তু।
অল ওভার বডিতে চারটে করে কালার হবে, ডিজাইন হবে আটটা ভাই, মাত্র ভাই 1250।
কত দিচ্ছেন? মাত্র 1250, তাই নাকি ভাই?
ওনা দেখলে ভাই আপনি নিয়ে দিবেন। এই যে ওনা দেখেন ভাই, ও দেখেন ওনাটা কত সুন্দর ভাই, এই যে বিশাল বড় ওনাটা কত সুন্দর দেখছেন ভাই, মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা ভাই।
এই দেখেন ওড়নাটা দেখেন ভাই, কত সুন্দর একটি ওড়না দেখুন। ওয়াও দেখেন মাত্র 1250।
এই যে আরেকটা অল ওভার বডিতে, এটা ভাই জর্জেটের মধ্যে, ওইটা জর্জেট ভাই, 4 পিস।
এটা কিসের মধ্যে ভাই? এটাও জর্জেট, তার মানে সুতি থেকে শুরু করে জর্জেট, লিনেন সব ধরনের কালেকশন পাচ্ছে।
অনেক অনেক আপুরা জর্জেট চাই ভাই, এই জন্য লাস্টে দেখে আর কি ভাই, দামি মাল নিলে লাস্টে দেখবেন, অবশ্যই ভিডিও টাইমে দেখবেন না।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন, 1450 টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটি, তাই তো ভাই?
মাত্র 1450 টাকা, 1450। ওনাটা দেখবেন অল ওভার বডিতে কাজ মিনিমাম।
এই দেখেন ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ।
এটা তো ভাই খুচরা বাজারে ভাই 2200 থেকে 2000 টাকা বিক্রি হয় ভাই খুচরা বাজারে, আমরা মাত্র দিচ্ছি 1450 টাকা।
আর আপনি দিচ্ছেন কত? মাত্র 1450 টাকা।
এই যে আরেকটা দেন 1450 টাকা, অল ওভার বডিতে কাজ করে ভাই, আরি কাজ, সামনে পিছে সব জায়গায় কাজ আছে, এই যে অল ওভার বডিতে মাত্র 1450 টাকা।
ও ভাই দেখেন মাশাআল্লাহ, আরই কাজ হবে, পুরোটা কিন্তু কাজ করা পাচ্ছেন দেখুন, মাত্র
হ্যাঁ এই যে ওনারা 1450।
1450-এর মধ্যে দেখুন।
জি ভাই, এই যে
এই দেখেন ওয়াও, কাটওয়ার্কে কাজ করা থাকবে,
ওনাটা কাট আউট করা, পুরো পুরো ওনাটা আমি আরি কাজ করা ভাই।
আরই কাজ থাকবে, তাই তো?
এই যে আরেকটা পাটি জামা জর্জেটের মধ্যে, Georgette full georgette, full georgette দেখেন স্টোন করে অল ওভার বডিতে আরি কাজ করা আছে ভাই, ঠিক আছে?
এটা কিসের মধ্যে ভাই? Georgette party dress. ও ভাই দেখেন এখানে কিন্তু গলায় দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা পাবেন, আরই কাজ করা পাচ্ছেন, দারুণ কালেকশন, মাত্র 1650।
মাত্র 1650 টাকা ভাই, মাত্র 1650 টাকা।
এগুলো ভাই ইন্ডিয়ান হবে না?
ইন্ডিয়ান ভাই, প্রত্যেক ইন্ডিয়ান ভাই, এটা 8-10টা মাল দেখলাম প্রত্যেক ইন্ডিয়ান ভাই।
অরিজিনাল ইন্ডিয়ান পাচ্ছেন আপনারা কিন্তু।
এই যে ওনা দেখেন ভাই, ওনাটা 6 দিব ভাই, মাত্র 1650।
ও ভাই প্রাইসটা কত ভাই?
জি এই যে আরেকটা আছে গ্যালাসিক ভাই, জি ভাই,
1650 টাকা অনলি। গ্লাক্সি দেখেন, গ্লাক্সির মধ্যে ওয়াও মাশাআল্লাহ, দেখেন গ্লাক্সির মধ্যে কত সুন্দর একটি কালেকশন।
এই যে
কত দিচ্ছেন ভাই গ্লাক্সি?
ওনাটা বিশাল সুন্দর ভাই, মাত্র 1520 টাকা, 1520 টাকা গ্যালাসিক মধ্যে।
1520 টাকা গ্লাক্সির মধ্যে।
এটা মধ্যে ভাই মাস্টার কপি আছে ভাই, আমাদের মাস্টার কিছু বিক্রি করি না ভাই।
এই দেখেন,
এই যে ওনাটা,
এই দেখেন কত সুন্দর ওড়না কালেকশন
এখন তো গরমের দিন ভাই, বাটিকটা দেখাচ্ছি ভাই, বাটিকের মধ্যে ভাই, এই যে চন্ডি বাটিক, মাত্র ভাই 360 টাকা ভাই, মাত্র 360 টাকা বাটিক ভাই, চন্ডি বাটিক।
বাটিকের মধ্যে। যারা বাটিকের মধ্যে চাচ্ছেন দেখুন, এই দেখেন চন্ডী বাটিকের মধ্যে কত দিচ্ছেন ভাই? 360 টাকা বাটিক। ও ভাই দেখেন
ওন্না চলা হাতা কাপড় ম্যাচটা হবে ভাই, ঠিক আছে সবই।
এক্সট্রা থাকবে তাই তো?
জি ভাই, এই যে আরেকটা দেখেন
এই দেখেন মাশাআল্লাহ, একদম কিন্তু ফ্রি সাইজ মোম বাটিক।
মোম বাটিক, বিশাল বিগ সাইজ, মাত্র 520 টাকা।
ভাই আগে তো ভাবতাম ভাই বাটিকের থ্রি পিস ছোট হয়,
ছোট হইতো, এই দেখাই দিলাম ভাই, মাইপে নিবেন ভাই।
একদম ফ্রি সাইজ এটা হবে তাই তো?
120 কেজি লোক হইলো ভাই বাটিক হবে ভাই।
কত দিচ্ছেন ভাই?
জি ভাই অবশ্যই ভাই, অবশ্যই, মাত্র 520 টাকা ভাই।
520 টাকা মোমবাটিকের মধ্যে।
এই যে মোম বাটিক, মোম বাটিক
ওয়াও দেখেন 390 টাকা।
390 টাকা। জি ব্যাক সাইডটা আর বেশি সুন্দর ভাই, এই যে 390 টাকা, হাতা পণ্য এক ভিন্ন হবে, সব আছে ভাই।
ও রে খোদা, দেখেন দারুণ একটা কালেকশন। তবে বাটিকের মধ্যে সব ধরনের কালেকশন আপনারা এখানে পেয়ে ফেলেন।
এই যে আরি আরি, এই যে আরি হবে বাড়ি বাড়ি আর্থিক মধ্যে 520 টাকা, 520 টাকা ভাই।
এই দেখেন বাটিকের মধ্যে আরি কাজ করা পাচ্ছেন দেখুন 520 টাকা। দেখেন
ভিডিও ভাই লং হবে, এই জন্য আরো কিছু দেখালাম, অনেক আইটেম আছে ভাই।
এই দেখেন ওড়নাটা দেখেন,
অবশ্যই যারা পাইকারি নেবেন, ঠিক আছে, ইমুতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর অবশ্যই 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, মিনিমাম 3000 টাকা মাল নিতে হবে।
1000 অ্যাডভান্স করতে হবে। দেখেন এদিক দিয়ে দেখেন অনেক কালেকশন কিন্তু দেখেন, সব তো আর দেখানো সম্ভব না একটা ভিডিওতে।
প্রচুর কোয়ালিটি ইন্ডিয়ান পাকিস্তান সব আছে ভাই, অবশ্যই সব দেওয়ার সমান না
যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন। যারা আসতে না পারবেন তারা অবশ্যই 64 জেলায় কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন।
ভাই। জি অবশ্যই ভাই, এটা ভাই ভুলতা গাউসিয়া নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট রূপগঞ্জ থানা ভাই, ঢাকা গাউসে যাবেন না কেউ, এটা নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট পড়ছে ভাই।
ঠিকানা বলে দেন আবার ভাই,
অবশ্যই ঠিকানাটা দেওয়া থাকবে ভাই, অনেকজনে ফোন দেয় ভাই ঠিকানা কোথায়, ঠিকানা দেওয়া থাকে না, অবশ্যই না ভাই, ঠিকানা দেওয়া থাকে, পুরো ভিড় দেখবেন অবশ্যই ঠিকানা পাবেন।
পুরো ভিডিওতে ঠিকানা দেওয়া থাকবে।
এটা গাউছিয়া মার্কেট নিচতলায় 6 নম্বর গলি 85 নম্বর দোকান, মুস্কান ফ্যাশন হাউস।